আচ্ছা, আমরা যারা মিমিফাইতে কাজ করতেছি বটে, ঠিক আছে, তো মিমিফাইয়ের অনেক আপডেট নাই, তো আজকে আমি আপডেট নিয়ে আসলাম। তো Memefi আমাদের আজকে এই যে এখানে তাদের কমিউনিটিতে আসার পর দেখা যাইতেছে যে আগস্ট, মানে আগস্ট মাসের 23 তারিখ আজকে কয়টার দিকে তারা এই পোস্টটা করছে, 6:40 PM, ঠিক আছে, কিছুক্ষণ আগে 15 মিনিট আগে তারা পোস্ট করছে। তারা বলতাছে কি, এই যে খেয়াল করে সবাই দেখো, এই যে আমরা যদি দেখি এইখানে, এখানে তো লক্ষ্য করে এখানে বলতেছে Memefi will list on October মাসের 9 তারিখে। এর মানে অক্টোবর মাসের 9 তারিখে থেকে Memefi লিস্টিং হব, ঠিক আছে। যেমন ডক্সের বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হইতেছে, পেমেন্ট দেবো 26 তারিখে, ঠিক তেমনি Memefi আগে প্রথমে লিস্টিং হব কই, অক্টোবর মাসের 9 তারিখের পর থেকে লিস্টিং হবো তারা বলে দিচ্ছে। এই যে এখানে যদি খেয়াল করি, এই যে এখানেও আছে, ঠিক আছে, এখানে বলা আছে। এরপর যদি আমরা এখানে দেখি, এই যে এখানে কি বলছে দেখি, এই যে অক্টোবর মাসে, ঠিক আছে, অক্টোবর মাসের 24 তারিখ, মানে 9 তারিখ 24, 2024, এখানে বলছে Memefi will be listed on server top 3, বুঝছো, তারা ই করবো আর কি, পেমেন্টটা করবো। এর মানে আমরা আশাবাদী। তো যারা আর কি পেমেন্ট করতেছে বলতে কাজ করতেছে, কেউ বাদ দিও না। তো আমি যদি আমার Memefi account ঢুকি, আমার অ্যাকাউন্টে আছে 68 মিলিয়ন আছে, ঠিক আছে। আমি কাজ করা বাদ দিয়ে দিছিলাম, তো আমি আর কাজ করা বাদ দিব না, আমি এখন নিয়মিত কাজ করব। তার কারণ হইতেছে অক্টোবর মাসের 9 তারিখে তারা পেমেন্ট সিস্টেম দিব। ওই অক্টোবর মাসে পুরো মাসের ভিতরে যে কোনো একটা পেমেন্ট সিস্টেম আমরা পেয়ে যাব, ঠিক আছে। এরপর আমরা যারা ডক্সে কাজ করতেছি তারা তো কাজ করতেছি, ঠিক আছে। তো আর এক কথা, এই যে আমার এটা দিচ্ছে Earning Reference, এটা টেলিগ্রাম চ্যানেল এবং কি ইউটিউব চ্যানেলও আছে, ঠিক আছে। এই যে গ্রুপ, এটা হইতেছে Earning Reference group, এটাতে আর কি ডিসকাস হয় কে কি কোনো ধরনের সমস্যা হলে এখানে সবাই জয়েন হয়, তারা আর কি সব সমাধান এখানে জানতে পারবা। তো এই পর্যন্তই, গুড নাইট।